দীর্ঘদিন পরে বোধহয় এরকম একটা কর্মসূচি দিচ্ছি, দিতে আমরা বাধ্য হচ্ছি।
আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দখল করে নেয় ছাত্রলীগ কর্মীরা। ভয়াবহ রূপে শিক্ষার্থীদের পিটিয়ে কঠিন অবস্থা করে।
দা বটি যা আছে, যার যা আছে তা নিয়ে আরো ঝাঁপিয়ে পড়তেছে। পুরো একটা রণক্ষেত্রের মতো অবস্থা হয়ে গেছে এখন।
আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে।
আজ থেকে খেলা শুরু, ফিনিশিংটা ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশেই কি করে ছাত্রলীগ এত মাস বছর ঘুরে গেছে, ঘাপটি মেরে থাকতে থাকলো, নাকি তারা এখন আবার সংগঠিত হয়েছে?
আজকেও কিন্তু ঢাকা ধানমন্ডি 32-এর কাছে ককটেল ফুটানো হয়েছে, মিছিল বাইর হয়েছে আওয়ামী লীগের। হ্যাঁ, এগুলা কেন হচ্ছে? ওই যে 4,500 কোটি টাকার রিয়াকশন।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
একেই বলে আওয়ামী লীগের কলিজা। এবার নানা ভয়কে জয় করে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের দুঃসাহসিক বিশাল বিক্ষোভ মিছিল। ভাই রে ভাই, আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো, ধ্বংসস্তূপের মধ্য থেকেও আবারও জেগে উঠবে। 5 আগস্টের পর আওয়ামী লীগের মিছিলে যেখানে 4 থেকে 5 জন ছিল, আজ যেন সেটা জনসমুদ্রের রূপ নিয়েছে। এবার যেন নির্বাচনকে সামনে রেখে বড় একটা কিছু ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন সম্ভব হবে না, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিলেই সেটার ইঙ্গিতই যেন পাওয়া যাচ্ছে।
আজ থেকে খেলা শুরু, কেবল তো ডক্টর ইউনূস <laughs> শুরু করছে মাত্র, ফিনিশিংটা ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর। যেটা নাকি যারা নাকি বলে জুলাই যোদ্ধা, তাদের কল্পনারও বাহিরে। বর্তমান আমাদের দেশে এই জুলাইকে কেন্দ্র করে যারা নাকি জুলাই জুলাই বলে ধ্বনি দিচ্ছে, তাদের কবে যে বা কখন কোন অ্যাঙ্গেলে কোন সাইডে কোন সময়ে গণধোলাই খেয়ে যায়, সেটি সত্যি বিরল ঘটনা ঘটবে। কারণ চিন্তার বাহিরে থাকবেন আপনি, ৭১কে মুছে ফেলবেন, তাই না? আমাদের মা বোনদের ইজ্জতের বিনিময়ে লেখা ৭২-এর সংবিধান এই পাকিস্তানি হানাদার বাহিনীদের হাত থেকে ৩০ লক্ষ শহীদের বিনিময় দেশটা লিখে নেওয়া হয়েছে। এটা কি আপনি এত সহজেই মুছে ফেলবেন? আরে ভাই, কলমের কালি তো মুছে যায়, কোনো না কোনো মাধ্যমে মুছে যায়, কিন্তু মা বোনদের ইজ্জতের ৩০ লক্ষ শহীদের রক্তে মানে যেই রক্ত দিয়ে সংবিধান লেখা, যেই রক্ত দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব লেখা, ইভেন বাংলাদেশের স্বাধীনতা লেখা, সেটা কি আপনি মুছে ফেলবেন? হ্যাঁ, আপনি শুধু লাল রক্তটি দেখতে পারতেছেন, কিন্তু এই রক্তটা যে কত ত্যাগের বিনিময়, কত বুক ভরা হাহাকারের বিনিময়, মা বোনদের ইজ্জতের বিনিময়, এই রক্ত দিয়ে সংবিধান লেখা, এই বাংলাদেশটা নামক দেশটা যে আজকে থেকে স্বাধীন, এটা লেখা, এই লেখা কি আপনারা মানে মুছে ফেলবেন? এত ইজি, এত ইজি। আরে যে নাকি প্রকৃত বাঙালি, সে কখনোই ৭১-এর সাথে যতই গণ অভ্যুত্থান হোক না কেন কখনোই সমতুল্য করবে না। তো আজ যারাই নাকি সমতুল্য করতেছে, তারাই পুনরায় বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বানাতে চাচ্ছে, সেটি স্পষ্ট জনগণের মাঝে, সবার মাঝে। আজকের পর থেকে আপনারা দেখতে পারবেন বাংলাদেশে নতুন একটি মানে রুটম্যাপ লেখা হবে।
অস্থিরতা বাড়তেই থাকবে, কোনো ছাড় দেওয়া হবে না। এই যে দেখেন চিটাগাঙ্গে বা অন্য অন্য জায়গায় যা কিছু হচ্ছে, এবং আজকেও কিন্তু ঢাকা ধানমন্ডি 32-এর কাছে ককটেল ফুটানো হয়েছে, মিছিল বাইর হয়েছে আওয়ামী লীগের, হ্যাঁ মিছিল বাইর হয়েছে। এগুলা কেন হচ্ছে? ওই যে 4,500 কোটি টাকার রিয়াকশন, 4,500 কোটি টাকা তো খরচ করছে বা করতেছে, ওইটারই কিন্তু আলামত। এই আলামতটা আপনাদেরকে বুঝতে হবে। এবং আমি মনে করি দেশের যে সেরা জায়গাগুলো দখল করে আছে যারা যারা এই দেশটা পরিচালনা করে, এর মধ্যে যারা ওয়াকার সাহেব আছে, আমাদের ইউনূস স্যার আছে, এবং পুলিশের প্রধান আছে, র্যাবের প্রধান আছে, আরো অনেকেই আছে। সবাই একসাথে বসেন আপনারা, বৈশা এমন একটা জায়গায় পৌঁছান, হ্যাঁ আইনের হাতে দেশটাকে তুলে দেন। এমনও কথা বলতে পারেন হয়তো বা আপনারা কেউ কেউ, এতদিন কি আইন ছিল না? হ্যাঁ ভাই আইন ছিল। ওই আইন যে আমরা কেমন মানতাছি, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, দেশের চারিদিকে তাকান, দেখেন জ্ঞানী লোকরা, যারা জ্ঞানী তারাই তো ভাই মূর্খের মতো কাজ করে। এই যে ZI খান পান্না, উনি তো জানে আওয়ামী লীগের নিষিদ্ধ না করলেও আওয়ামী লীগের কার্যকলাপ সবকিছু নিষিদ্ধ। দেখেন উনি আইনের লোক হয়েও একটা অ্যারেঞ্জমেন্ট করছিল, ওই যে ৭১ মঞ্চ, যার কারণে দেখেন ওই যে আইনের ফাঁকে পড়া গ্রেফতার হয়ে গেছে অনেক মুক্তিযোদ্ধা। কিছু করার নাই, কারণ এটা তো নিষিদ্ধ কার্যকলাপ, নিষিদ্ধের মধ্যে আপনি এটা করবেন কেন? এই যে 32 নম্বরে যারা এখন মিছিল বের করছে, এখন ওই ফুটেজ দেখা কিন্তু এর থেকে 4-5 জন তো ধরা খাবেই, এভাবে চারিদিকেই ধরা খাবে। একটু অপেক্ষা করতে হবে, আইন কি বলে। সরকার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, কার্যকলাপ স্থগিত রাখছে। যেমন 3 মাসের জন্য স্থগিত রাখছে আমাদের ফজলুর রহমান সাহেবের কার্যকলাপ, বিএনপি। ব্যাপারটা এরকম, এটা বুঝতে হবে আপনাদেরকে। দেখেন ভারত যেভাবে টার্গেট করছে বা শেখ হাসিনা যেভাবে টার্গেট করছে, অনেক অংশে সফল, কিন্তু এক বছর পর আইসা আজকে এই গত 2-3 দিন যা দেখতেছি, এই যে ভিপি নূরকে পিটানো থেকে আরম্ভ হয়েছে এই পর্যন্ত যা কিছু আমরা দেখতেছি, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা দেখছিলাম 5ই আগস্টের আগে 36 দিনের জুলাইতে, জুলাই প্রথম দিকে একটা অস্থিরতা বাড়তেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাটে। সেম অস্থিরতা কিন্তু এখন, এটা মাথায় রাখেন। তার মানে কি অনেক অংশে সফল। এটা কি আমরা বুঝতে পারতেছি? হ্যাঁ, আমরা জনগণ, নিরীহ জনগণ বুঝতে পারতেছি, কিন্তু বড় বড় দলরা বুঝতে পারতেছে না। দেখবেন এই যে ভিতরে মিটিং হইতেছে যমুনার বাইরে আইসা কোন রকম উত্তর পাবেন না, খুশির খবর পাবেন না, আনন্দের খবর পাবেন না। যার ফলে প্রধান বিচারপতির কথা গতকালকে বলছিলাম, এবং প্রধান বিচারপতির সাথে আমাদের ওয়াকার সাহেব বৈশা বা ডক্টর ইউনূস সাহেব বৈশা যদি একটা কিছু বুদ্ধি বাইর করতে পারে এই দেশের ভাগ্যটাকে পরিবর্তন করার, তাহলে ভাই অসুবিধা কি? কারণ এই মুহূর্তে সরকার ভাঙ্গা পড়ছে। হ্যাঁ, এই মুহূর্তে সরকার ভাঙ্গা পড়ছে।
উনি শুধুমাত্র বলছেন যে গ্রামবাসী না ছাত্রলীগের ক্যাডাররা মারছে তা না, তারা নাকি দা দিয়ে কোপাচ্ছে তার ছাত্রদেরকে, এবং তারা এই খবর স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টার দফতরে জানিয়েছেন, কিন্তু আর্মি, বিজিবি, পুলিশ কেউ আসেনি। আমি পত্রিকার ছবিতে দেখছিলাম বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মীরা গুলি ছুটছে, মানে এখন নিরাপত্তা কর্মী আছেনই কয়জন, তাদের হাতে কি বা বন্দুক আছে কি বা গুলি আছে কে জানে। কিন্তু তার মানে কি স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ চাইছে যে ছাত্রলীগের ক্যাডাররা হেলমেট পরে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালাক? উপ উপাচার্য এই তথ্য কোথায় পেলেন যে ছাত্রলীগের ক্যাডাররা হেলমেট পরে মারছে? তিনি নিজ চোখে দেখেছেন নাকি তিনি অভিযোগ করছেন? অভিযোগটি শুধুমাত্র এই উপ উপাচার্যের কাছে আমরা শুনলাম, কিন্তু রোববার দিন আমি সংবাদ মাধ্যমে দেখছিলাম দিনের বেলায় কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যাতে স্থানীয় কোন কোন গ্রামবাসী সাধারণ শিক্ষার্থীদের ওপর এই হামলা চালালো তা যেন প্রশাসন দ্রুততম সময়ে চিহ্নিত করে এই দাবিতে। কিন্তু সেখানেও ছাত্র শিবির কিন্তু বলে না যে গ্রামবাসী নয়, তাদের উপর হামলা করেছে ছাত্রলীগের কর্মীরা। এবং কি করে সম্ভব যে ছাত্রলীগের কর্মীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের লাগোয়া এই গ্রামের মধ্যে ছাত্রলীগের ক্যাডাররা এতটা দোর্দণ্ড প্রতাপে অবস্থান করছিল যে তারাই পুরো গ্রামবাসীদের নিয়ন্ত্রণ করে হেলমেট পরে বেরিয়ে পড়লো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পেটাতে এই সংঘর্ষের মধ্যে? এই বিষয়গুলো পরিষ্কার হওয়া তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ছাত্রলীগ ওখানে আছে জানার পরেও কেন আর্মি, বিজিবি কাউকে না পাঠিয়ে এই সংঘর্ষ চলতে দিলেন এবং এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়েছে সে খবর কিন্তু পাওয়া যায় না। চট্টগ্রাম মেডিকেল কলেজে 50-এর অধিক শিক্ষার্থী ভর্তি হয়েছেন বলে আমার দেশ খবর দিচ্ছে, এবং সেখানে তারা বলছে যে 144 ধারা জারির আগেই, মানে 3টার আগেই এই শিক্ষার্থীরা ভর্তি হয়েছে। এদের বেশিরভাগেরই মাথায় আঘাত লেগেছে, কারো হাত পা ভেঙেছে, অনেকে আবার অতিরিক্ত রক্তক্ষরণের শয্যাশায়ী। তো জরুরি বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরা জানিয়েছেন আহত শিক্ষার্থীদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন আমার দেশকে বলেছেন, চবির 50 জন শিক্ষার্থী চমেকে ভর্তি আছেন, তাদের বেশিরভাগেরই মাথায় আঘাত। আর চমেকে থাকা দর্শন বিভাগের শিক্ষার্থী চন্দনা রানী বলেছেন, শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন, মাথা থেকে সবার প্রচুর রক্ত ঝরছে। ইতিহাস বিভাগের ছাত্রী শবনম বলেন, আমাদের দিকে একসাথে ইট ছুটতে থাকে স্থানীয়রা, মাথা থেকে সবার প্রচুর রক্ত ঝরছে, মাথায় আঘাত পেয়ে চোখে অন্ধকার দেখি, পরে বন্ধুরা আমাকে হাসপাতালে নিয়ে আসে। এই আমার দেশের প্রতিবেদন থেকে এখন পর্যন্ত দা বা ধারালো অস্ত্রের আঘাতে আহত কোনো ছাত্রছাত্রী ভর্তি হয়েছে এমন খবর পাওয়া যাচ্ছে না। কিন্তু যেমনটা বলছিলাম, উপ উপাচার্য বলছেন হেলমেট পরে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর দা দিয়ে তাদেরকে কোপাচ্ছে। তাহলে এই বিষয়টি উনি কিসের ভিত্তিতে সংবাদ মাধ্যমের সামনে কাঁদতে কাঁদতে বললেন এবং তার কথা বিশ্বাস করে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দফতর থেকে ব্যবস্থা নেওয়া হলো না? স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে নাকি তারা সরাসরি কথা বলেছেন। এই রহস্যটা ভেদ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, জানা জরুরি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশেই কি করে ছাত্রলীগ এত মাস বছর ঘুরে গেছে, ঘাপটি মেরে থাকতে থাকলো, নাকি তারা এখন আবার সংগঠিত হয়েছে এবং এখন তার মানে সরকার চাইছে যে বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের উপর মানে একরকমের তাদেরকে হামলা করে ছাত্রলীগ আবার দোর্দণ্ড প্রতাপে ফিরে আসুক। মানে সরকারের প্ল্যানটা কি, সরকারের এখানে এরকম অবস্থান নেওয়ার কারণ কি, সেটা জানা খুব গুরুত্বপূর্ণ। তবে আপাতত 144 ধারা জারি হয়েছে সোমবার দিবাগত রাত 12টা পর্যন্ত। কাজে আশা করা যায় রোববার রাতটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শান্ত পরিস্থিতি থাকবে এবং সোমবার নিশ্চয়ই পরিস্থিতি বিবেচনায় এরপর সিদ্ধান্ত নেবেন প্রশাসন। কিন্তু প্রশাসন কেন নির্বিকার থাকলো সারা রাত ধরে এই হামলার পর দিনের বেলা এত বড় হামলা আবার ঘটতে পারলো সে সময়টায়, সেই জবাবটা পাওয়া অনেক রহস্য ভেদ করবার জন্য গুরুত্বপূর্ণ। আর আমার মনে হয় অনেক পত্রিকাই এই খবরটা দিচ্ছে না যে উপ উপাচার্য সরাসরি ছাত্রলীগ হেলমেট পরে হামলা করেছেন এই অভিযোগ করছেন, দা দিয়ে কোপাচ্ছে এই অভিযোগ করেছেন, কিন্তু কেন এই খবরটি সকল সংবাদ মাধ্যমে আসছে না সেটা জানা যেমন জরুরি, জানা জরুরি প্রশাসন, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দফতর কেন ব্যবস্থা গ্রহণ করলো না এই বিষয়ে কোনো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।